সালমানের বিয়ে নিয়ে বাবা সেলিমের ভিডিও ভাইরাল। বলিউড অভিনেত্রী সোনাক্ষী সিনহার বিয়ের পর ভক্তদের আশায় পানি ঢেলে দিলেন মেগাস্টার সালমান খানের বাবা সেলিম খান। সম্প্রতি ছেলের বিয়ে নিয়ে মন্তব্য করেছেন তিনি, আর সে ভিডিও এখন নেট দুনিয়ায় ভাইরাল। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের একটি প্রতিবেদন অনুযায়ী নেট দুনিয়ায় সম্প্রতি ভাইরাল হয়েছে সালমান খানের বাবা সেলিম খানের একটি ভিডিও। ওই ভিডিওতে ছেলের বিয়ে নিয়ে মন্তব্য করেছেন সেলিম। সালমানের বিয়ে প্রসঙ্গে কি বলেছিলেন সেলিম খান? ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে আটান্ন বছর বয়সী সালমানের বিয়ে না করার কারণ ব্যাখ্যা করছেন সেলিম। ভিডিওতে তিনি বলছেন, সালমান বিয়ে করছে না কারণ ও খুব সহজ সরল, সম্পর্কে জড়ালেও বিয়ে করতে ভয় পায়। আর ভয়টা হলো সালমান মনে করে কোনো মেয়েই তার মায়ের মতো হতে পারবে না, সংসার সেভাবে গুছিয়ে রাখতে পারবে না। সেলিম আরও বলেন, মায়ের গুণগুলোই ও মেয়েদের মধ্যে খুঁজে বেড়ায়। স্বামী সন্তানদের গভীর ভালোবাসায় বেঁধে রাখবে এমন একজন আদর্শ স্ত্রী ও পেতে চায়। আজকাল এমন মেয়ে পাওয়া কঠিন, তাই বিয়ে করছে না সালমান। সালমানের বাবার এমন ভিডিও সালমান ভক্তদের আশায় পানি ঢেলে দিয়েছে। অনেক নেটিজেন মন্তব্যের ঘরে লিখেছেন, তাহলে কি চিরকুমারী থেকে যাবে সালমান? আবার অনেক নেটিজেন পাচ্ছেন রহস্যের গন্ধ। কিছুদিন আগেও বিয়ে প্রসঙ্গে সালমানের মন্তব্য ছিল, বিয়ে করার জন্য এমন একজনকে খুঁজছেন তিনি যাকে প্রথম ও শেষবারের মতো বিয়ে করবেন। হঠাৎ কেন আবার বিয়ে না করার সিদ্ধান্তে গেলেন সালমান? এ সিদ্ধান্তের সঙ্গে সোনাক্ষী সিনহার বিয়ের যোগসূত্র রয়েছে কিনা সে বিষয় নিয়েও চলছে নেট দুনিয়ায় জল্পনা কল্পনা। তবে সে বিষয়ে সোশ্যাল মিডিয়ায় এখনও কোনো মন্তব্য করেননি salman khan.